অবশেষে হামজা একটা কথা বলেই দিল। হামজা বলছে কাবরেরা কোচ থাকলে আমি আর বাংলাদেশ ফুটবল খেলবো না। তার কারণ দেখুন, কাবরেরার জন্য আমরা সিঙ্গাপুরের বিপক্ষে, হংকংয়ের বিপক্ষে আমরা ম্যাচগুলো হেরেছি। কালকে দেখুন আমরা শেষ ম্যাচটা সমতা শেষ করতে পারছি। কাবরেরার জন্যই আমাদের বাংলাদেশ ফুটবলের এই অবস্থা, এমনটা হচ্ছে হামজা। আর হামজা বলছে আমরা অনেক চেষ্টা করছি ফুটবলটাকে নিয়ে অনেক দূর নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দেখুন কাবরেরার অনেক ভুল হচ্ছে একাদশ সাজাতে। কারণ দেখুন হামিদুল ইসলাম তারা যদি প্রথম থেকে যদি একাদশে যদি থাকতো তাহলে ম্যাচের অন্যরকম একটা রেজাল্ট হতে পারতো। শেষ মুহূর্তে ফাহমিদুল নেমে তিনি দারুণ একটা এসিস্ট করে, তার এসিস্টে রাকিব গোল দেয়, সেখান থেকে বাংলাদেশ সমতায় ফিরে। কাবরেরার অনেক ভুল হচ্ছে, কাবরেরার এই ভুলের কারণে বাংলাদেশ ফুটবল অনেকটা পিছিয়ে দিচ্ছে। কাবরেরাকে কোচ পদ থেকে এখনই বাদ দেওয়া দরকার, এমনটা হচ্ছে হামজা। আর ভাই হামজা বলছে এই বাংলাদেশ ফুটবল কখন উন্নতি হবে না কাবরেরা যদি কোচ পদ থাকে, কাবরেরাকে কোচ পদ থেকে এখনই সরানো দরকার ইমিডিয়েটলি। কারণ দেখুন কাবরেরা ভাই তিনি অনেক ভুল করছে, তিনি যে মিডফিল্ড ডিফেন্স তিনি ভাই সব জায়গায় ভুল করেন, তিনি ভাই আগের খেলারগুলোকে এখনও সুযোগ দিচ্ছে, এখন এখানে নতুন নতুন প্লেয়ার সুযোগ দেওয়া দরকার। হামজা বলছে দেখুন আমাদের বাংলাদেশে সবাই ভালো খেলে, ফাহমিদুল, সামির সোম, জামাল, তপু, মিতুল বার্মা সবাই বর্তমান দারুণ ফর্মে আছে, কিন্তু দেখুন এই কাবরেরার ভুলের কারণে আমরা প্রত্যেকবার ম্যাচ আমরা হারছি। কালকে দেখুন কাইতেক স্টেডিয়ামে 50,000 দর্শক ছিল, সেখানে মাত্র বাংলাদেশে 1000 দর্শক ছিল। সেই দর্শকরা শুধুমাত্র হামজা সামির সময় বলছে, কেউ জামাল ভুঁইয়া তপু বলে না, কিন্তু দেখুন হামজাকে সবাই কতটা ভালোবাসে, হামজাকে এখন সবাই ভালোবাসে। আর এই হামজা এই ভালোবাসার জন্যই বাংলাদেশ ফুটবলটাকে অনেক কিছু দেবে, এমনটা বলছে হামজা।